হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখতে থাকো, খুবই সুন্দর একটা জায়গা। এখানে তো আগের ভিডিও দেওয়া আছে। আমরা এখানে এসেছি গোবরডাঙ্গা পার্ক। জায়গাটার নাম গোবরডাঙ্গা, আর পার্কের নাম হচ্ছে তোমার কঙ্কনা পার্ক। খুবই সুন্দর জায়গাটা, অসাধারণ। আগের ভিডিওতে অবশ্য দেওয়া আছে। জায়গা রাস্তাটা খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর জায়গাটা। দেখো গাছগুলো খুবই ভালো লাগছে, চারি সাইডে গাছ, আরও তো গাছ লাগানো হয়েছে নতুন করে। এখানে অনেক গাছ লাগিয়েছে, আরও এখন অনেক কিছু উন্নতি করছে। এখানে দেখার মতন আছে। ছোটো ছোটো চারাগুলো সব আবার লাগিয়েছে নতুন করে। দেখো খুবই ভালো লাগছে জায়গাটা, খুবই সুন্দর। বাগানটা তো বেশ সুন্দর লেগেছে, মানে এত সুন্দর লেগেছে এসে বলার মতো না, খুবই সুন্দর জায়গাটা। দেখো চারি সাইডে গাছ আর গাছ, বাগানটা তো সেই সুন্দর। আপনারা চাইলে সবাইকে নিয়ে আসতে পারবে, কোনো অসুবিধা নেই। রাস্তাটা বেশ সুন্দর, দেখো সিনারিগুলোও আঁকা আছে। দেখো লোক তো যাওয়া আসার মধ্যে প্রচুর লোকজন আছে, কিন্তু কিন্তু কি বলতো, আমি আমার মায়ের সঙ্গে করে নিয়ে গেছিলাম, এর জন্য তো আমার মা আরও ঘুরে ঘুরে দেখছে, মা আরও জিজ্ঞাসা করছিল। যাই হোক, দেখো এই টপের মধ্যে গাছগুলো লাগানো আছে রাস্তার সাইড দিয়ে, আরও বেশ ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে জায়গাটা, অসাধারণ জায়গা। দেখো মানে এত ভালো লাগছিল। আর যদি আমরা যেতে হোক রাস্তা দিয়ে গাড়ি করে এসেছিলাম, তার জন্য আর সেটা দেখাতে পারিনি, পরের ভিডিওতে দেখাবো। কিন্তু এই রাস্তাটা খুবই সুন্দর, ঢোকার মুখেই তখনই এই জায়গাটা এত সুন্দর লাগছিল সে বলার মতো না। আর তো সামনে ঝিল আছে, আমার আগের ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওতে আছে, পারলে দেখে নেবেন, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করবেন। জায়গাটা খুবই সুন্দর, আর চারি সাইডই গাছ আর গাছ, বেশ ভালো লেগেছে। ফুল গাছগুলো যেন আরও খুব সুন্দর ভালো লেগেছে, অসাধারণ বললেও চলে, খুবই সুন্দর জায়গাটা। দেখো কত রকম নানা ধরনের গাছ আছে এখানে, নানা ধরনের গাছ। দেখো জায়গাটা এত ভালো লেগেছে, এখানে না আসলে বিশ্বাস করতে পারবে না, খুবই ভালো লেগেছে জায়গাটা। আপনারা দেখতে থাকো। এখানে বাইক টাইক যাই নিয়ে আসো না কেন, রাখার জায়গা আছে, গাড়ি নিয়ে আসলে রাখার জায়গা আছে, কোনো অসুবিধা হবে না। এ সাইডে আমার মা গিয়ে কোনায় দাঁড়িয়ে আছে, উনি ঘুরে ঘুরে দেখছে। এরকম বাইক রাখার জায়গা আছে, অসুবিধে নেই এখানে। আজকে সত্যি বলতে আমার শরীরটা খুব একটা ভালো না, ওর জন্য আমার কথাগুলো কেমন যেন হয়ে যাচ্ছে।
এর জন্য চারি সাইডে ফাঁকা রাস্তাটা কিন্তু খুবই দারুণ জায়গাটা, অসাধারণ জায়গাটা, খুবই ভালো লাগছিল। দেখো মানে এত ভালো লাগছিল সে বলার মতো না, খুবই ভালো লেগেছে জায়গাটা আমার। আপনাদেরও ভালো লাগবে, ভালো লাগবে না এমন তো কোনো কথা না, ভালো লাগবে। এত সুন্দর একটা জায়গা ভালো লাগবে না? চাইলে এখানে অতি অবশ্যই আসতে পারবেন, খুবই ভালো লেগেছে।